দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা।
আজকে হলো দাদার বৌভাতের পরের দিন সকালবেলা। তো সকাল এখন কটা বাজে, সাড়ে নটা কি দশটার মতো বেজে গেছে। সবাই দেরি করে ঘুম থেকে উঠেছে। গ্যাসটা বাইরে বের করে নেওয়া হয়েছে। বের করে আমার এক দিদা ওখানে বসে চা বানাচ্ছে, কারা কারা চা খাবে। তো আমার এই যে বোনটা কালকে মেকআপ করেছে, ও আর কালকে রাত্রেবেলা মুখ ধুইনি, তাই বলছি যে টাকা দিয়ে মেকআপ করা হয়েছে, মেকআপ কেন তুলবো, মানে ইয়ার্কি করছি বোনের সঙ্গে। আমি তো কালকে রাতে মুখ টুক ধুয়ে শুয়ে পড়েছিলাম, অনেক রাত্রেবেলা কালকে শুয়েছিলাম। যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন সকাল কটা বাজে, হয়তো দশটার মতো প্রায় বেজে গেছে। এদিকে দেখো বোনেরা, এই বোনটার বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু দেরি করে ঘুম থেকে ওঠার কারণে আর বাড়ি যাওয়া হলো না, পরে দিদাদের সঙ্গে যাবে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা তো একদম সেই মজা করছি বিয়ে বাড়িতে, কিন্তু বিয়ে বাড়ি থেকে যখন বাড়ি চলে এসেছি তখন তো একদম ওষুধ নিয়ে মজা করছি, মানে ওষুধ খেতে হচ্ছে, বুঝতেই পারছো জ্বর টর চলে এসছে। যাই হোক, এখন এই যে সকালবেলা বৌদি উঠে হচ্ছে কি স্নান করে আগে ঠাকুরকে পূজা করে নিচ্ছে।
নতুন বউ। হ্যাঁ হ্যাঁ, ও ঝলদি না কেমন।
তো মার এখন ভালোই হলো। মা মানে কি বলতো, এত ব্যস্ত থাকে বাড়িতে, এটা সেটা একাই সব সংসারে কাজ বাজ সারে, তো মার পূজা করতে অনেকটাই লেট হয়ে যায়। তো এখন থেকে নতুন বউ এসেছে, নতুন বউ সকালবেলা পূজা করে নেবে। তো বৌভাতের পরের দিনে মাসিরা চলে এসেছে, কোথা থেকে এখন খবর পেয়ে গেছে, খবর না পেলেও হয়তো রাস্তা দিয়ে যাচ্ছে, একদম রাস্তার পাশে বাড়ি তো, সেই জন্যে ওই মাসিরা এসছে।
না না, আসেন দুপুরে।
মাসিদেরকে বসতে দেওয়া হয়েছে যে নতুন বর কনেকে দেখবে, আশীর্বাদ দেবে। তো কুলার মধ্যে সব কিছু সাজিয়ে নেওয়া আছে। দেখো চাল দিয়েছি, আমি এগুলো সাজিয়ে দিলাম, চাল দিয়েছি, আলু দিয়েছি, ডাল, টমেটো, শসা এগুলো দিয়েছি। তো বৌদি আর দাদা এখন যাচ্ছে, তার সঙ্গে দিয়ে দিয়েছে ওখানে হাজার টাকা। তো মাসিরা বায়না ধরেছে দশ হাজার টাকা। তো দশ হাজার টাকা তো কোনোভাবেই সম্ভব নয়, কারণ কি বলতো, এক দুই হাজার টাকা সেটা কোনো ব্যাপার না, কিন্তু দশ হাজার টাকা তো মানে অনেকটাই, আমাদের কাছে অনেকটা।
এই গাড়িটা একটু আগান একটু।
আর জয় জয় হোক, ঠাকুর মঙ্গল করুক। উদয়পুরের সুন্দরী মা মেলা করে পাগলি মা গন্ধেশ্বরী মা লাই বেলা দুর্যাগ শত্রুর মুখে ছাই পড়ুক, তোমার ভাগ্যে যেন আমার ভাইয়ের অনেক হয়।
যাক, বিবাহ জীবন খুব সুখী হোক, দানপত্র জীবন খুব খুশি থাকো।
এটা রুমালে বেঁধে রাখবে, একে লাখক লাখে পড়বে।
ঢোল বাজে সানাই বাজে কি আনন্দ লাগে রে, ঢোল
তো একে তো কি বলতো নতুন বাড়ি করেছে, তার উপর এত খরচাপাতি, তার মধ্যে আবার নতুন বাড়ি করার ছয় মাসও হয়নি, তার মধ্যে যে বিয়ে, এত বড় একটা অনুষ্ঠান হয়ে গেল। তো দশ হাজার টাকা দেওয়া কোনোভাবেই সম্ভব না। তো সবাই বলছে বাড়ির ভিতরে যে এরা যদি সত্যিকারের মাসি হয়ে থাকে তাহলে কিন্তু ওই যত টাকায় দেবে মুখ বুজে মানে তারা নিয়ে নেয়, মানে বেশি একটা জেদ করে না যদি সত্যিকারের হয়। তো সত্যি সত্যি বন্ধুরা কি বলতো, হাজার টাকায় তারা মেনে নিয়েছে, মেনে নিয়ে দাদাদেরকে আশীর্বাদ করলো, দাদা বৌদিকে আশীর্বাদ করে এখন দেখো গান করছে।
লেনা দেনা হবে মিলন বাসরে, স্বামীর লেনা দেনা হবে মিলন বাসরে, মায়া বউয়ের মুখে হাসি ঝিলমিল ঝিলমিল করে রে, মায়া বউয়ের মুখে হাসি ঝিলমিল ঝিলমিল।
তো এমনিতে তো ঘুম থেকে উঠেছি অনেকটা দেরি করে, প্রায় নটা কি দশটার দিকে, আর তার মধ্যে যে মাসিরা চলে এসেছে এখানে, এগুলো দেখতে আরও অনেকটা বেলা পার হয়ে গেল। এদিকে দুপুরে রান্না বান্না হবে, সেই জন্য রান্না বসিয়ে দিয়েছে আমার বৌদি, যে আমার জ্যাঠাতো দাদার বউ। এদিকে মাছ ভাজা চলছে। আর কি বলতো সকালবেলা ওই যে কালকে যে বাসি ভাত তরকারি ছিল ওগুলোই সবাই খেয়ে নিয়েছে। দেখো এখন একটা প্রায় একটা না কটা যেন দেখলাম, হ্যাঁ একটা দশ প্রায় বেজে গেছে। তো এদিকে তরকারি কাটাকুটি চলছে। এই যে আমার একটা ভাগনা বউ আর একজন তরকারি এখন কাটছে, ওটা আমার দিদা। এদিকে রান্না চলছে, আমার বৌদিরা রান্না করছে। আর কি বলতো আজকে হচ্ছে কি আমাদের মধ্যে নিয়ম আছে, কি বলতো আমাদের মধ্যে নিয়ম আছে যে বিয়ের যেদিন বউ ভাত হবে পরের দিনে নতুন বউ বররা হচ্ছে কি দিরাগমনে যাবে। দেবর বাবার এদিকে গল্প করছে বসে বসে দাদার সঙ্গে। এখন আড়াইটা বেজে গেছে, এখন খাওয়া দাওয়া চলছে, নতুন বৌদি সবাইকে খাবার দিচ্ছে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার পড়ে গেছে সেজন্য দাদা বৌদিদের আজকে আর দিরাগমনে যাওয়া হবে না, পরের দিন যাবে। মা বলেছে, এবার মা কেন সবাই বলছে যে বৃহস্পতিবার লক্ষ্মীবার নতুন বউ বাড়ি থেকে যাবে, কেমন একটা হয় না, সেজন্য আজকে আর কোনো দিরাগমনে যাওয়া হবে না। তো এই যে আমার বোনেরা রেডি হয়ে পড়েছে, ও বাড়ি যাবে। মা যে সবাইকে কাপড় দিচ্ছে, বুনুকে একটা দিল, তারপরে এদিকে দেখো আমার মামিকে দিবে, সবাইকে একটা একটা করে নতুন শাড়ি কিন্তু দেওয়া হবে। তো ওই যে মামিকে এখন দিল, মা বলছে প্রণাম করলে না, এমনি ইয়ার্কি করছে। তারপরে মামিও প্রণাম করলো, আমার বোনও প্রণাম করলো। কি বলতো যখন একটা অনুষ্ঠান হয় না সবাই একখানে হয়, এতটা যে মজা হয় না, অনুষ্ঠান ছাড়া তো কেউ মানে কারোর সঙ্গে দেখা হয় না। তাই বোনটাকে বলছি, বোনটাকে জড়িয়ে ধরে মানে মনটা খারাপ করে বলছি যে কতদিনে যে আরও দেখা হবে তোর সঙ্গে। সত্যি ওই বোনের সঙ্গে না বেশি দূর মানে দেখাই হয় না, কারণ কি বোনের বাড়ি অনেক দূর কোচবিহারে, আমাদের বাড়ি বামুনহাটে। তো এদিকে দেখো দিদাকে কাপড় দিয়ে দিল নতুন বৌদি।
কাপড় দিয়ে দাদু আর দিদাকে প্রণাম করে নিল। ওরা সকালবেলা ট্রেনে যেতে চাইছিল, কিন্তু ওই যে সকালবেলা দেরি করে ঘুম থেকে ওঠার কারণে সাড়ে আটটার সময় ট্রেন উঠলাম এই সাড়ে আটটা নয়টার দিকে, সেজন্য ওদের আর যাওয়া হয়নি। ওই বিকেলে ট্রেনে যাবে, আড়াইটা না তিনটার দিকে ট্রেন আসবে, ওই ট্রেনে যাবে। এখন রেডি হয়ে নিচ্ছে। ভাত তরকারি বেশি একটা হয়নি, শুধু মাছের ঝোল হয়েছে, ওই মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে এখন যাচ্ছে। আর কালকে তো ওই বাসি মাংস টাংস ছিল। আর একটা কথা বন্ধুরা কি বলো তো, আমাদের এদিকে যত অনুষ্ঠান হোক না কেন সব অনুষ্ঠানে কিন্তু পাঁঠার মাংস করা হয়। আমি বাইরের অনুষ্ঠানগুলোর মধ্যে দেখেছি যে সব অনুষ্ঠানে ওই চিকেন করে, কিন্তু আমাদের এদিকে যদি চিকেন করে না কেউ আসবে না খাওয়ার জন্য। কেন বলো তো, আমাদের এদিকের মানুষেরা বেশিরভাগ মানুষেরা চিকেন খায় না, সেজন্য আমাদের এদিকে যে কোনো অনুষ্ঠান হোক না কেন, যত বড়ই অনুষ্ঠান হোক না কেন, যত মানে যত কেজি পাঁঠার মাংস লাগুক না কেন, চল্লিশ কেজি লাগুক বা পঞ্চাশ কেজি লাগুক, সব কিন্তু পাঁঠার মাংস। যাই হোক, ওই মাংস টাংস বেঁচেছিল, ওগুলোই আজকে দাদুরা খেলো, ওগুলো খেয়ে এখন হচ্ছে কি যাচ্ছে। আর মাছের ঝোল রান্না হয়েছে। তো এই যে বাড়ির সামনে যেহেতু রাস্তা, বাড়ির সামনে রাস্তা হলে এই একটা সুবিধা, কারণ কি বলতো, এই সুবিধা বলতে কি, এই যে বাড়ি থেকে বের হয়ে একটা টোটো পাওয়া গেল। তো দিদারা যেহেতু ট্রেন ধরবে, টোটোর আগে থামিয়ে এই যে এখন হচ্ছে কি সব কিছু ব্যাগ ট্যাগ তুলে দিচ্ছি, এখন দিদারা যাবে। দিদাদের বাড়ি আর ওই বোনটার বাড়ি একই জায়গায়, একই জায়গায় মানে কোচবিহারে, কিন্তু আলাদা আলাদা জায়গায়। তো সবাই এখন চলে গেল, ট্রেন ধরবে সেই জন্যে। আর মামি আর হচ্ছে কি মামারা আর একটা বোন ছিল, ওই বোনটা সকাল সকাল বাড়ি চলে গেছে, ওদের বাড়ি কাছে আছে, ওরা টোটোতে করে যাবে, এখানে টোটোতে না বাইকে করে যাবে। তোরা খাওয়া দাওয়া করে ওই মামিরাও বের হয়েছিল, কিন্তু বাবা যেতে দেয়নি মামিদেরকে। মামিদেরকে বলছে বাবা যে তোমাদের বাড়ি কত দূর, যে এত সকাল সকাল যেতে লাগবে। হ্যাঁ, তো মামিটা রাত্রেবেলা বাড়ি গেছিলো, এই যে মামিটা দাঁড়িয়ে আছে। মামিও দেখো রেডি হয়েছে, ব্লাউজ ট্লাউজ পরে নিচ্ছে, শুধু শাড়িটা পরবে। তার মধ্যে বাবা গিয়ে বলছে এখন যাওয়া হবে না, তার জন্য মামিরও আর যাওয়া হলো না, বোনটা বাড়ি চলে গেছে টোটোতে করে। তো বিয়ে বাড়িতে কি বলো তো, একই তো ঘুম পরিশ্রম, তার মধ্যে যে খাওয়া দাওয়ার গন্ডগোল, কখনকার খাওয়া কখন খায় কোনো ঠিক নেই। তো এদিকে দেখো আমাদের পুরানো বাড়ি যে আছে, ওই বাড়ির পাশে দিদা দাদুরা এসছে। কালকে ছিল একাদশী, সেই জন্য কালকে এসেছিলো, এমন কোনো খাওয়া দাওয়া করেনি। তো আজকে যে মা মাংস রেখে দিয়েছিল দিদাদের জন্য। আর আর কিন্তু সব তরকারি আছে, চাটনি, চিংড়ির যে তরকারিটা করেছে চিংড়ি মাছের সেগুলো আছে, সেগুলো দিয়ে মানে দিদারা খাচ্ছে। যে গরম মাছের ঝোল হয়েছে, গরম গরম ভাত হয়েছে, মানে দই মিষ্টি চাটনি সবই কিন্তু বেশি বেশি হয়েছিল। যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিয়েছি, একেবারে সন্ধ্যাবেলা চলে আসলাম। বললাম না মানে কোনো কিছু খাওয়া দাওয়ারও ঠিক নেই, সারাদিন খাবার দিতেই চলে যাচ্ছে, এক এক করে লোক আসছে আর এক এক করে খাওয়া দাওয়া। তো সন্ধ্যাবেলা সবাই আবার এসছে, কেউ বাড়ি যায়নি কিন্তু সবাই আছে। তো এখন এই যে বৌদিদের ঘরে বসে আড্ডা মারা হচ্ছে, তো বৌদিদের ঘরে বসে আড্ডা মারছি আর হচ্ছে কি গল্প গুজব, এক একজনের এক এক কথা, কতজনের যে গল্প।
তো যাই হোক, একটু পরে আসছে হচ্ছে কি বৌদির বাবা। তো তোমাদেরকে তো বলে দিয়েছিলাম যে আমার দাদা শ্বশুরবাড়ি বেশি একটা দূরে না, একদম কাছাকাছি, প্রায় দশ মিনিটের রাস্তা। তো তাওয়াই যেন কোথায় গেছিলো এই পাশ দিয়ে, যেহেতু রাস্তার ধারে বাড়ি সেজন্য এদিকে মেয়েকে দেখতে আসছে। তো যাই হোক, বৌদি এখন চা বসিয়ে দিয়েছে, বাবা চলে এসছে। তো চা করে দিল, এখন গল্প গুজব করছে বাইরে। তো রাতের খাওয়া দাওয়া চলছে, বিয়ে বাড়ি মানে তো খাওয়া দাওয়া মানে সারাদিনে চলছে খাওয়া দাওয়া, সারাদিনে খাওয়া দাওয়া শেষ নেই। তো আমি এখন কি করছি দেখো, অনেকগুলো মাছ ভাজা আছে, এক বালতির মতো মাছ ভাজা, সবাই মানে তিন পিস চার পিস করে খাওয়া দাওয়া করার পর এখনও অনেকগুলো মাছ ভাজা আছে। তো সেই মাছ ভাজাগুলোকে আরও ভাজলাম গরম করে, মরমর করে ভেজে নিয়ে এখন দেখো কাটা বেছে নিচ্ছি। কাটা বেছে নিয়ে মাছগুলো পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা করব। তো রাতের খাওয়া দাওয়া একদম হয়ে গেছে বন্ধুরা। আবার দেখো চলে এসেছি বৌদিদের ঘরে। তো দাদা ডেকে নিয়ে আসলো, বললো যে আসো এখন দেখি সবাই মিলে কী কী গিফট পাওয়া গেছে। তো চলো এখন গিফটগুলো আনবক্সিং করা হবে। বেশি কিছু গিফট পড়েনি, মানে যতটা ভেবেছিলাম অতগুলো পড়েনি, মানে ওই ধরনের গিফট পড়েনি। তো তোমাদেরকে দেখাবো কী কী পেয়েছি। তো ওই কী বলো তো, বৌদিদের খাটের আবার এরকম মানে সিস্টেম, আমাদের খাটের এরকম না। আমাদের খাটের সাইড দিয়ে তালা খুলে হচ্ছে কী করতে হয়, আর বৌদিদের খাটে দেখো উপর দিয়ে বারবার বিছানাটা তুলতে লাগবে, আর এই যে যে নিচে কোনো জিনিস রাখলে এভাবে বের করতে লাগবে। তো প্রথমে প্রথমে আমি আর বৌদি না খুঁজছিলাম যে কোন পাশে তালা চাবি দিয়ে ভিতরে বক্স খাটে জিনিস রাখবো। তারপরে দাদা এসে বলে যে এটা এরকম সিস্টেম। তো সবগুলো গিফট হচ্ছে কি দাদা আবার রাত্রেবেলায় মানে ওই যেখানে বসেছিল ওখান থেকে এনে এনে খাটের ভিতরে রেখে দিয়েছে। তো বেশিরভাগই শাড়ি আর কি বলতো ইয়ে পড়েছে, ওই যে গায়ে দেওয়া যে চাদরগুলো আছে ওরকম চাদর পড়েছে। তো বন্ধুরা কালকে তো তোমাদেরকে দেখিয়েছিলাম মানে আমরা কি গিফটটা দিয়েছিলাম। তো একজোড়া সোনার কানের দিয়েছিলাম, আর আমার দিদাও সোনার কানের দিয়েছিল, মাও দিয়েছিল। সেগুলো হচ্ছে কি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, মানে বিয়ে বাড়ি এতটাই ব্যস্ত না সেজন্য শেয়ার করা হয়নি। আর কি বলতো, আমরা যেহেতু ছোট, আমার দাদা বড়, তো এখানে একটা ঘড়ি পড়েছে তাই দাদা দেখাচ্ছে, দাদা নাকি কোন জামাই দিয়েছে। তো যেটা কথা বলছিলাম যে আমরা হচ্ছি ছোট, দাদার থেকে ছোট, আমরা যদি বড় হতাম, মানে আমাদের এদিকে সবাই বলে তো তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, বলে বড়রা নাকি মানে যে কোনো জিনিস দেয়, আর ছোট হলে বড় ছোট কোনো ব্যাপার না, মানে জামাই মানুষ কি বলতো একটা ভার দেয়, মানে কেউ কেউ মাছের ভাত দেয়, কেউ কেউ পাঁঠার মাংসের ভাত দেয়। তো কি বলতো একটা পাঁঠার দাম হচ্ছে কি পাঁচ হাজার টাকা। তো দেবার বাবা বলেছিল যে ভাত দেবো না কোনো একটা মানে জিনিস দেবো যেটা বৌদির কাছে সবসময় থাকবে। তো দেবার বাবা কিন্তু আমাকে জিজ্ঞাসা করে এই ডিসিশনটা নিয়েছিল।
তো আমি বলেছিলাম যে ভাত যদি দেই একটা পাঁঠার দাম তো পাঁচ হাজার টাকা, কোনো ব্যাপার না, দিতেই পারে। কিন্তু আমার মনের মধ্যে একটা আশা ছিল কি বলতো, বৌদিকে এমন একটা জিনিস দিব যেটা বৌদির কাছে থাকবে। আর একটা যদি পাঁঠার মাংস দিই বা একটা যদি পাঁঠা দেই, মানে গোটা পাঁঠা দেই, তাহলে তো লোকেরা খেয়ে চলে যাবে, আমাদের কোনো চিহ্নই থাকবে না। তাই আমি অনেক ভাবনা চিন্তা করে দেবার বাবাকে বলেছিলাম যে একজোড়া কানের নেই, তাহলে বৌদি পরতে পাবে। আর অনেক তো অন্য অন্য জামাইরা আছে, তারা তারা হয়তো ভাত দেবে, কিন্তু কোনো জামাই ভাত দেয়নি, সবাই ওই উপহারই দিয়েছিল। তো আমাদের তরফ থেকে ওই সোনার কানের দুলটা বৌদিদেরকে দেওয়া হয়েছিল, দাদা বৌদিকে। আর এখন তো জানো মানে সোনার কতটা দাম, ছোট্ট একটা সোনার উপহার নিতে গেলে কিন্তু অনেকটা দাম পড়ে যায়। তো আমাদের যেটুকু সামর্থ্য আমরা সেই সামর্থ্য অনুযায়ী বৌদিকে দেওয়ার চেষ্টা করেছি। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো এদিকে দাদা হচ্ছে কি খাটের নিচ থেকে সব কিছু বের করে দিচ্ছে, মানে কি কি পড়েছে সেগুলো বেশিরভাগই ওই শাড়ি পরেছে, সুতির শাড়িগুলো পরেছে। তাও সুতির শাড়িগুলো কাজে লাগে, বৌদি পরতে পাবে। কিন্তু ওই ছোটো ছোটোগুলো গায়ে দেওয়া চাদর পরেছে অনেকগুলো, অনেকগুলো গায়ে দেওয়া চাদর পরেছে। আর বেডশিট এই ছোটো ছোটো মানে একজন থাকার যে বেডগুলো হয় সেইগুলো থাকার বেডের অনেকগুলো বেডশিট পরেছে। আর পরেছে হচ্ছে ব্ল্যাঙ্কেট, চার পাঁচটার মতো ব্ল্যাঙ্কেট পরেছে, বেশি বড় না, ছোট ছোট ব্ল্যাঙ্কেটগুলো পরেছে চার পাঁচটা। এই যে এই চাদরগুলো পরেছে অনেক কয়েকটা, একদম নরম তুলতুলে, নতুন নতুন অবস্থায় এই চাদরগুলো পরতে না ভালো লাগে, একদম গরম গরম লাগে। আর হচ্ছে কি বলতো কি পড়েছে, বালতি পড়েছে, বালতি পড়েছে কয়েকটা স্টিলের সিলভারের। তো কি বলতো দাদার বিয়ের ওই গিফটগুলো না খুবই মানে কম পড়েছে, যেহেতু নিমন্ত্রণই কম, মনে করো কি পাঁচশো কি ছশোর মতো নিমন্ত্রণ, কিন্তু আমাদের বিয়ের নিমন্ত্রণই ছিল হাজার নিমন্ত্রণ আমার শ্বশুর বাড়িতে। তো এত এত গিফট পড়েছে না, মানে কি আর বলবো। বিয়ের পরের দিন সবাইকে একটা করে শাড়ি, একটা করে গায়ে দেওয়া চাদর দেওয়া হয়েছে, আমার যে উপহারগুলো পেয়েছি আমি সেখান থেকে। মানে পুরো বাড়ির সবাইকে, যতগুলো আত্মীয় স্বজন ছিল সবাইকে একটা করে শাড়ি, একটা করে গায়ে দেওয়া চাদর উপহার দেওয়া হয়েছিল। তারপরে তো বিছানার চাদর টাদর অনেকেই নিয়েছিল। আর হচ্ছে কি এই যে পিতলের যে পঞ্চপ্রদীপগুলো, এগুলো যে আমার মানে আমাদের পড়েছিল না, অনেকগুলো পড়েছে, বালতি, তারপরে পিতলের হাঁড়ি, কলসি, অনেক কিছু পড়েছে। কিন্তু দাদার বিয়ে এত মানে এত কিছু পড়েনি। তারপর হচ্ছে কি আমার সোনার কানের পড়েছিল, আট কি নয় জোড়ার মতো সোনার কানের পড়েছিল, কিন্তু দাদার বিয়ে ওই দুই তিন জোড়া বলতে পারো। তো এই কলসিটা দিয়েছিল আমার যে জল ছিটিয়েছিল আমাকে, আমার জেঠি আর জ্যাঠারা, ওই জেঠি জ্যাঠারাই দিয়েছিল এই কলসিটা, স্টিলের, স্টিলের নাকি স্টিলেরই তো।
তো আমার এখনও বিয়ের শাড়ি, মানে আমার বিয়ে প্রায় আট আট বছরই হতে চলেছে, এখনও আমার বিয়ের শাড়ি এখনও আছে, মানে বিয়ের যে দানের শাড়িগুলো আছে এখনও আমি ব্যবহার করি। তারপরে তো সাদের শাড়ি ছিল, তাই দাদা বলছে যে এখানে যে কয়দিন পরবে শাড়ি, তো আমি বলছি এ যে আমার বিয়ের শাড়ি আমি এখনও পরছি আর বৌদি পরতে পারবে না, মানে পাঁচ ছ বছর শাড়ি না কিনলেও হয়, কিন্তু জানি না বৌদির কয় বছর শাড়ি কিনতে লাগবে না, বেশি একটা তো শাড়ি টাড়ি পরেনি, আমার অনেক শাড়ি টাড়ি পরেছিল তাই আমি কিনিনি, এখনও পর্যন্ত আমি কোনো কেনা শাড়ি পরিনি, কেনা সুতির শাড়ি পরিনি। তো এই যে ছোটো ছোটো ব্ল্যাঙ্কেটগুলো দেখতে পাচ্ছ এগুলো পড়েছে, মানে পড়েছে গিফট, যেমন হচ্ছে কি নিমন্ত্রণী তেমন গিফট পড়েছে। তো বেশি যে হাইফাই সেরকম গিফট কিন্তু নেই। একটা পড়েছে মিক্সার মেশিন, তো সেটা দিয়েছে হচ্ছে দাদার যে মালিকরা এসেছিলো ওই কি বলে আসামের কি যেন জায়গাটার নাম, কে হারমতি নাকি, ওই ওই জায়গা থেকে এসেছিলো, তারাই দিয়েছিল মিক্সার মেশিন। আর হচ্ছে কি টো পড়েছিল বন্ধুরা, কয়েকটা টো পড়েছিল, তো চার চারটা তিনটা কি চারটার মতো টো পড়েছিল। তো ওখানে ওই যে নিচের মধ্যে একটা টো আছে আর উপরে টোগুলো রেখে দিয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের বিয়ের টো বালতি মানে অনেক পড়েছিল সত্যি বন্ধুরা, আগে যদি জানতাম, সত্যি কথা আমি জানি নাই, কয়েক বছর আগ থেকে আমি জানছি যে ইউটিউবে ভিডিও ছাড়া যায়, তো সেই ভিডিওগুলো আমি যদি আগে থেকে জানতাম মেয়েবেলা থেকে, তাহলে আমার বিয়ের ভিডিও, তারপরে হচ্ছে কি আমার বৌভাতের ভিডিও, আমাদের এই যে গিফট আনবক্সিং করার ভিডিও, সেগুলো সব কিছু করে রাখতাম। সত্যি কথা এত এত গিফট পড়েছে আমার, মানে আমার শোকেস গোদরেজের মধ্যে ধরছিল না, তখন তো আমার স্টিলের খাট ছিল, যে বক্স খাট ছিল না যে বক্স খাটের ভিতরে রাখবো, মানে এত গিফট পড়েছে আমার বিয়েতে, মানে বলার ভাষা নেই, নিমন্ত্রণই অনেক। আর তারপরে কি করেছিলাম ওই গিফটগুলো মানে পিতলের কয়েকটা ঠাকুরের জন্য রেখে আর ওগুলো বিক্রি করে দেওয়া হয়েছে, মানে অনেক পঞ্চপ্রদীপ পড়েছিল, মানে অগণিত যাকে বলে, প্রায় বলতে পারো পনেরো বিশটার মতো হয়তো হয়তো বা ওই পঞ্চপ্রদীপগুলো পড়েছিল। আর কয়েকটা এখনও জিনিস আছে যেগুলো আমাদের নিজস্ব মানুষ দিয়েছে, আমার জায়েরা আমাদেরকে মানে ওই যে ঠাকুরের ভোগ বানার যে চেল্লিগুলো আছে সেগুলো দিয়েছে। আমার পিসি হচ্ছে পিতল পিতলের কলসি, কলসি না পিতলের একটা কি হাঁড়ির মতো একটা দিয়েছে, হাতা দিয়েছে, ওগুলো জিনিস এখনও আছে। তারপরে আমার বর, বরের মানে আমার বর একজনকে মা বলে ডাকে, সে দিয়েছিল হচ্ছে একটা কলসি, এখনও অনেক কয়েকটা কলসি আছে। তারপরে পিতলের যে যে পঞ্চপ্রদীপগুলো আছে সেগুলো আছে, অনেক কিছু গিফট এখনও আছে আমাদের বিয়ের, মানে সেগুলো রেখে দিয়েছি, স্মৃতি হিসেবে রেখে দিয়েছি। তো দেখো বেশি কিছু নেই, এই যে এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করা হলো। আর প্লাস্টিক তো সেগুলো দেখে দেখে আবার ওই বক্স খাটের ভিতরে রেখে দিচ্ছে। বৌদি বলছে আগে দিরাগমন থেকে আসবে, তারপরে এগুলো সব কিছু গুছিয়ে রাখবে। তো আমি আবার ওগুলো আর ফাটালাম না, ওই প্যাকেটগুলো, ওগুলো দিয়ে যখন আবার নিমন্ত্রণ পাবে বাবারা নিমন্ত্রণ খেতে পাবে। তো এই যে ব্ল্যাঙ্কেটগুলো পড়েছে, তাই আমি বলছি যে ব্ল্যাঙ্কেটগুলো যে উপরের কাবারগুলো আছে সেগুলো যেন ফেলে না দেয়, মানে ব্যাগগুলো যখন গরমের দিন আসবে ওগুলোর ভিতরে ভরে ভরে বক্স খাটের ভিতরে রাখতে পারবে। তো দিদা একটা হচ্ছে কি চাদর নিল, গায়ে দেওয়া চাদর, আর একটা বেডশিট নিল, মানে দিদা বাড়িতে পরতে পারবে, বিছানায় বিছাতে পারবে। আর হচ্ছে কি মা, মাকে বলছে নেওয়ার জন্য, মা বলছে এখন নেবে না, অনেক চাদর আছে, যখন লাগবে তখন নেবে। আর আমি একটা চাদর নিয়েছি, মানে গায়ে দেওয়া চাদর বৌদির ওখান থেকে, আর একটা শাড়ি দাদা দিয়েছে। তো এই শাড়িটা বেছে নিচ্ছি কারণ কি বলতো, আমার এক পিসিকে শাড়ি দেওয়া হয়নি এখনও। তো পিসি হচ্ছে কি বিধবা মানুষ, লাল শাড়ি তো পরতে পারে না, সেই জন্য যে নীল কালার, পিসি বলেছিল যে নীল আর সাদা কালার শাড়ি নাকি বেশি পছন্দ করে, তাই ওই যে হাতের মধ্যে একটা দেখতে পাচ্ছ শাড়ি, তো ভাবছি যে পিসি মাকে বলছি যে এই শাড়িটা পিসিকে দিয়ে দিস, তাহলে মানে ভালো হবে। পিসি আর পিসির মেয়ের জন্য একটা, দুইজনে বিধবা, তো লাল শাড়ি তো দিতে নেই। আর বন্ধুরা দুইটা নাইটি পরেছে, একটা হচ্ছে ভালো নাইটি পরেছে, আর একটা যে গোল গলা যে নাইটিগুলো আছে না, সেগুলো একটা নাইটি পরেছে। তো যে দুইটা শাড়ি বেছে নিলাম ওই পিসি আর পিসির মেয়ের জন্য। আর হচ্ছে কি আর তো সবাইকে শাড়ি দেওয়া হয়েছে, আর দিদাকে বলা হচ্ছে দিদা নেবে না কোনো শাড়ি, আর এগুলো তো লাল শাড়ি, লাল শাড়ি তো পরতে নেই। যাই হোক বন্ধুরা, কি আর বলবো, এরকমই ভিডিও চলছে, বিয়ে বাড়ির ভিডিও, মানে এতটাই ব্যস্ত, গল্প গুজবে অনেক কিছু করতে এতটাই ব্যস্ত, তো দিনের বেলা বেশি একটা ভিডিও করতে পারিনি। ওই রান্না বান্না খাওয়া দাওয়া, একজন একজন করে লোক আসে তাকে আবার খেতে দিতে লাগে, এগুলো করতে অনেকটাই ব্যস্ত, সেই জন্য না দিনের বেলা বেশি ভিডিও হয়নি। এই যে একটা নাইটি পরেছে আর একটা নাইটি পরেছে, দুইটা নাইটি পরেছে। তো বৌদি বলছে যদি ভালো শাড়ি পরতো তাহলে কালকে দিরাগমনে যাবে, একটা শাড়ি যদি ভালো পরতো তাহলে ওই শাড়িটা পরে যেত। তো সত্যি কথা বলতে কি একটাও ভালো শাড়ি পরেনি, সেই জন্য বৌদিকে বলছি তুমি বেনারসি শাড়ি পরে যাবে, সবাই তো বেনারসি শাড়ি পরে দিরাগমনে যায়। এদিকে হচ্ছে দর্শক বন্ধুরা, মানে আমার মা বাবা দিদা দেবা দেবার বাবা, মানে দেখছে কি কি মানে উপহার পড়েছে। তো আমার আবার ভালো শাড়ি অনেক পড়েছে। ভালো শাড়ি বলতে কি মানে এদিক ওদিক যাওয়ার জন্য নতুন বউকে যেরকম লাল টুকটুকে শাড়িগুলো মানে দেয় ওরকম শাড়ি আমার অনেক পড়েছে, কিন্তু বৌদিকে দেখছি একটা শাড়িও মানে ভালো শাড়ি পরেনি বৌদির। তাই বৌদিকে বলছি যে তুমি বৌভাতের যে বেনারসিটা আছে ওটা পরে যেতে পারবে, কোনো ব্যাপার না, নতুন বউ তো বেনারসিই পরবে তাই না। যাই হোক এখন কি এগুলো সব কিছু গোছগাছ করে রাখতে লাগবে, ঘরটা একদম এলোমেলো হয়ে গেল। এই যে এগুলো হচ্ছে কি বিছানার চাদর, দেখো বিছানার চাদর অনেক কয়েকটা পড়েছে, বিছানার চাদরগুলো পড়েছে কিন্তু কোনো কাজে না, বক্স খাটে এগুলো চাদর একদমই হয় না, ছোট হয়ে যায়। তো ওই ছোট ছোট বিছানাগুলোর মধ্যে হবে। আর এই যে এই চাদরটা খুললাম হাতের মধ্যে, এটা দিদা নিয়ে এসে, দিদার হচ্ছে যে ছোট বিছানা আছে, দিদা একজনীয় তো একজনীয় চাদর ভালো হয় কিন্তু, আর চাদরটা ভালো আছে, দেখতেও ভালো, আর একদম সুতির, সেই জন্য দিদাকে দেওয়া হয়েছে এই চাদরটা। তো আজকে ভেবেছিলাম যে একটু তাড়াতাড়ি ঘুমাবো, এর আগের দিন তো বৌভাতের দিন প্রায় আড়াইটা কি তিনটার দিকে ঘুমিয়েছিলাম।
কই আর তাড়াতাড়ি ঘুমানো হলো, ওই রাতের খাওয়া দাওয়া করতে এসে করতে এই যে এগুলো দেখতে মিলতে প্রায় সাড়ে এগারোটা বারোটা বেজে গেছে। তারপরে গিয়ে মশারি টশারি টাঙিয়ে ঘুমিয়ে পড়েছি। তো এই যে চাদরটা দেখতে পাচ্ছ, এই চাদরটা আমি নিয়েছি, একদম নরম তুলতুলে। এত গরম না চাদরগুলোর, ওই প্রথম প্রথম না ভালোই গরম থাকে। তো যাই হোক বন্ধুরা, কি আর মানে তোমাদের সঙ্গে শেয়ার করবো, এই যে মানে যেগুলো গিফট পেয়েছি সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর কি বলতো, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো আজকের জন্য এখানে টাটা। তোমাদের সঙ্গে দেখাচ্ছে নতুন আর একটি ভিডিওর সাথে, মানে পরের দিন দাদারা দিরাগমনে যাবে সেই ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। আর দিকে ওই যে দেখতে পাচ্ছ একটা বালতি, একটা ডেস্কি, একটা থাল পড়েছে। তো পিতলের কোনো থাল পড়েনি, একটা স্টিলের থাল পড়েছে। আর হচ্ছে কি তোমাদেরকে দেখাবো ডেস্কি পড়েছে। তো সেগুলো উপরে তোলা ছিল, আমার তো মনে নেই, তাও দেবার বাবা একটু তুলেছে। ওই যে উপরে দেখো তুলে রাখা হয়েছে, বড় বড় দুই তিনটা ডেস্কি পড়েছে। তো আর একটা পড়েছে ওই যে স্যুপ বোলের সেট, কি এখন দিয়েছে এই স্যুপ টুপ খাওয়ার জন্য। তো দাদা হচ্ছে কি সব কিছু আবার ওই খাটের ভিতরে ঢুকিয়ে রাখছে। তো বন্ধুরা আজকের জন্য এখানে টাটা, সবাইকে শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।